একদিন যুগান্তর না পড়ি তাহলে আমার মনে হয় না পত্রিকা পড়া আমার হয়নি। বাংলাদেশের যুগান্তর প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি একজন যুগান্তরের ভক্ত, কারণ যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন কামার মাহমুদ সাহেব আমার অত্যন্ত কাছের মানুষ ছিলেন। আমরা একই জেলার লোক ছিলাম এবং অত্যন্ত মেধাবী একজন লোক দিয়ে এই পত্রিকাটা শুরু হয়। পত্রিকার জন্মলগ্ন থেকে পত্রিকাটি তার নিজস্ব বৈশিষ্ট্য, মানুষের গণ অধিকার, গণসচেতনতা, গণতান্ত্রিক অধিকার, মূল্যবোধের সপক্ষে এই পত্রিকাটি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আসছে। এখনও তার ধারা অব্যাহত রেখেছেন। এই পত্রিকার সম্পাদক সহ মালিকপক্ষ সহ সকল যারা এর সাথে জড়িত সবাইকে আমি ধন্যবাদ জানাই। এই ২৫ বছরে তারা তাদের অগ্রযাত্রায় তাদের যে নীতি আদর্শ এর থেকে একটু বিচ্যুত হয়নি। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, গণতন্ত্র, মানুষের অর্থনৈতিক অবস্থান, দ্রব্যমূল্য সহ সামাজিক যে অবক্ষয়, এর বিরুদ্ধে কথা বলার লোক খুব কম। আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি যদি প্রতিদিন একদিন যুগান্তর না পড়ি তাহলে আমার মনে হয় না পত্রিকা পড়া আমার হয়নি। তো অতএব এর মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে যুগান্তর তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবে, বাংলাদেশের গণতন্ত্রের লড়াইয়ে একটা বিশাল ভূমিকা আগামী দিনেও পালন করবে অতীতের মতো।